সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন SPN Bangla TV. দেখুন ও সাবস্ক্রাইব করুন SPN Bangla TV, দেশ ও মানুষের কথা বলে।
আর এই পাশে আছে মৌলানা কামাল হোসেন মসজিদের ইমাম সাহেব, আর পাশে আছেন গোলাপ আলী, আর এই পাশে আছেন হচ্ছে আকবর আলী। সবাই আমরা গ্রামবাসী।
আপনি শুরু করেন ওই যেটা পড়বেন।
রাহিম। বিভিন্ন জাতীয় দৈনিক বা ইলেকট্রিক মিডিয়া থেকে আগত প্রিয় সাংবাদিক ও ক্যামেরা পার্সন বৃন্দ, আসসালামু আলাইকুম। আমরা ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের তুরাগ থানাধীন নয়ানগর এলাকার ৫৩ নং ওয়ার্ডের বাঘমারা গ্রামের ১ নম্বর রোডের বাসিন্দাদের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আমরা ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের তুরাগ থানাধীন নয়ানগর এলাকার ৫৩ নং ওয়ার্ডের বাঘমারা গ্রামের ১ নম্বর রোডের বাসিন্দার পক্ষ থেকে উক্ত এলাকা ঢাকা উত্তর সিটি কর্পোরেশন কর্তৃক অনুমোদিত ২৪ ইঞ্জিনিয়ার কনস্ট্রাকশন ব্রিগেডের তত্ত্বাবধানে নির্মাণাধীন রাস্তাটি ৮০ মিটার বৃদ্ধির জন্য আমরা গ্রামবাসী নিজেদের চলাচলের সুবিধার্থে ঢাকা উত্তর সিটি কর্পোরেশন বরাবর আবেদন করি। আমরা গ্রামবাসী প্রয়োজনে নিজেদের জায়গার উপর দিয়ে রাস্তাটি নেওয়ার জন্য আবেদন জানাই। উক্ত আবেদনের প্রেক্ষিতে ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের রাস্তাটি ৮০ মিটার বর্ধিতকরণের অনুমোদন প্রদান করে। রাস্তা নির্মাণের জন্য ২৪ ইঞ্জিনিয়ার কনস্ট্রাকশন ব্রিগেডের উপর দায়িত্ব হস্তান্তর করে। তারই ধারাবাহিকতায় গ্রামবাসীর স্বইচ্ছায় ব্যক্তিগত জায়গা ছেড়ে দেওয়ার প্রেক্ষিতে ২৪ ইঞ্জিনিয়ার কনস্ট্রাকশন ব্রিগেড ৮০ মিটার রাস্তা বর্ধিতকরণের কাজ শুরু করে।
ভাই, আপনি এইভাবে এত ডিস্টার্ব দিলে কেমন হয়?
উল্লেখ্য বিষয় এই যে আমাদের গ্রামের পাশেই দর্পণ প্রপার্টি লিমিটেডের অধীনে একটি হাউজিং সোসাইটি কার্যক্রম চলমান রয়েছে। উক্ত দর্পণ কোম্পানি এই ৮০ মিটার মধ্যে অবস্থিত পরিবারগুলোকে উচ্ছেদ করবার লক্ষ্যে বহুদিন যাবৎ নানান প্রলোভন ও ভয়ভীতি দেখিয়ে আসছে এবং এই রাস্তা যাতে বৃদ্ধি না হয় সে চেষ্টা ও তদারকি চালিয়ে আসছে। তারই প্রেক্ষিতে তারা উক্ত কোম্পানি মিথ্যা আশ্রয় নিয়ে আমাদের রাস্তার চলমান কাজের কিছু ভিডিও ফুটেজ ধারণ করে অত্র এলাকার বাইরে ১৫ থেকে ১৬ জন বহিরাগত লোক নিয়ে দর্পণ কোম্পানি নিজেরাই গ্রামবাসী অভিনয় করে আমাদের এলাকার বাইরে অন্য কোথাও অবস্থান নিয়ে একটি মিথ্যা বানোয়াট ও ভিত্তিহীন মানববন্ধনের আয়োজন করে।
ভাই, এটা কোনো কথা হলো ভাই?
তারা তাদের মানববন্ধনে উল্লেখ করে যে ২৪ ইঞ্জিনিয়ার কনস্ট্রাকশন ব্রিগেড গ্রামবাসীর অনুমোদন ছাড়াই জোরপূর্বক রাস্তা নির্মাণ করছে এবং গ্রামবাসী ঘরবাড়ি ভেঙে দিচ্ছে। আমরা গ্রামবাসী দেশপ্রেমিক সেনাবাহিনীর বিরুদ্ধে এই মিথ্যা বানোয়াট ও ভিত্তিহীন মানববন্ধন এবং দর্পণ প্রপার্টি লিমিটেডের ষড়যন্ত্র তীব্র প্রতিবাদ জানাতে আজকের এই সংবাদ সম্মেলনের আয়োজন করছি। আমরা গ্রামবাসী এই মর্মে সাক্ষ্য দিচ্ছি যে আমরা স্বতঃস্ফূর্তভাবে রাস্তা নির্মাণের সুবিধার্থে নিজেদের জায়গা অবস্থিত ঘরবাড়ি স্বইচ্ছায় ভেঙে দিচ্ছি এবং প্রয়োজনে রাস্তা বর্ধিত করার লক্ষ্যে নিজেদের জায়গা ছেড়ে দেওয়ার জন্য প্রস্তুত রয়েছি। 24 ইঞ্জিনিয়ারিং কনস্ট্রাকশন ব্রিগেড ও রাস্তার নির্মাণের ঠিকাদার প্রতিষ্ঠান আমাদের সাথে কোনো জোর জবরদস্তি কিংবা বল প্রয়োগ করে নাই, বরং দর্পণ প্রপার্টি লিমিটেড আমাদের নিজেদের হাউজিং বরং দর্পণ কোম্পানি নিজেদের হাউজিং সোসাইটির সুবিধার জন্য আমাদের পরিবারগুলোকে আমাদের নিজস্ব জায়গা থেকে উচ্ছেদ করার পরিকল্পনা নিজেই এলাকাবাসী অভিনয় করে মিথ্যা বানোয়াট ও ভিত্তিহীন মানববন্ধনের আয়োজন করে। উক্ত মানববন্ধনে কোনো এলাকাবাসী ছিল না। উক্ত মানববন্ধনে এই ধরনের ষড়যন্ত্র মিথ্যা প্রচারণা এর ধারাবাহিকতা দর্পণ কোম্পানি আমাদের পরিবারগুলোকে বিভিন্ন ধরনের মামলা মোকদ্দমা, ভয়ভীতি ও প্রদর্শন ও হুমকি প্রদান করে আসছে। আমরা গ্রামবাসীর তীব্র প্রতিবাদ জানাতে আজ সংবাদ সম্মেলনের মাধ্যমে দেশবাসী ও গণমাধ্যমকে জানাতে আপনাদের সামনে হাজির হয়েছি। এই সংবাদ সম্মেলনের মাধ্যমে আমরা সংশ্লিষ্ট উচ্চতর কর্তৃপক্ষের কাছে আবেদন জানাচ্ছি যাতে নির্মাণাধীন রাস্তাটির কাজ চলমান থাকে। আমাদেরকে সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আমাদের ব্যাপারে মিথ্যা মামলা।
আরেকটা কথা, আমাদের গ্রামবাসী আমাকে এক নম্বর আসামি করে আরও অনেকজনকে মামলা দেওয়া হয়েছে।
আমার ছেলেকেও এক আসামি করে মামলা দেওয়া হয়েছে।
এটা আপনাদের কাছে তুলে ধরলাম, আপনারা সঠিক তথ্য। এটা
কি কারণে মানে মামলা দেওয়া
মামলা দেওয়া হয়েছে আমাদের নিজস্ব রাস্তা, আমাদের দুই সাইডে গ্রামবাসীদের নিজস্ব রাস্তার উপর দিয়ে রাস্তা করতেছে, কিন্তু স্বার্থ হচ্ছে দর্পণ কোম্পানি আমাদের উচ্ছেদ করার পরিকল্পনা, তাদের ষড়যন্ত্র উচ্ছেদ করার পরিকল্পনার জন্য যাতে ওখানে ওনারা হাউজিং সোসাইটি মানে বিল্ডিং ডেভেলপ কোম্পানি করতে পারে ওনার বিল্ডিং। কিন্তু উচ্ছেদ আমরা কেন হবো? আমরা সারা জীবনের টাকা পয়সা অর্জন করে আমরা জমি কিনেছি, কেউ 2 কাঠা কেউ 3 কাঠা, কিন্তু আমাদের উচ্ছেদ করার জন্য এই কোম্পানি আজ 10 বছর ধরে আমাদের কে হয়রানি এবং করেছে এবং আমাদের ভয়ভীতি মামলা মোকদ্দমা দিয়েছে আমাদের।
এখানে আমি আমার নিজস্ব, আমি ওই এলাকার মসজিদের ইমাম সাহেব, আমার বাপ দাদার জায়গা। এই জায়গার মধ্যে যখন আমি বাউন্ডারি করতেছি, এরা বলতেছে আপনি এখানে বাউন্ডারি করতেছেন, আমরা এখানে অনেক দামি দামি লোক থাকবে, এরা দামি দামি লোক থাকবে, মানে এদেরকে জায়গা দিয়ে আমরা এসে করতাম। তারা বলতেছে যে আপনাদের জায়গার মূল্য দিয়ে দিব, মানে জায়গার মূল্য মনে করেন 80 লাখ 90 লাখ টাকা, এরা 15 লাখ 20 লাখ টাকা করে ইয়ে করতেছে।
আপনারা কোথাও অভিযোগ দিচ্ছেন কিনা এইটা নিয়ে? আপনাদের যে উচ্ছেদ করার একটা পরিকল্পনা করছে সেটা নিয়ে কোথাও অভিযোগ দিচ্ছেন কিনা আপনারা? সিটি কর্পোরেশন বা কোথাও?
প্রথম দিছি না
আমি সিটি কর্পোরেশনের জায়গায় অভিযোগ দেওয়া হয়েছে।
থানা থেকে হয়েছে।
ভাই ভাই
ভাই, এটা কোনো কথা হইলো ভাই?
কমিশনের লোক না ভাই।
আমি 6 কাঠা জায়গা ওখানে কিনছি।
আবার শুরু থেকে বলেন, শুরু থেকে
আমার 6 কাঠা জায়গা এই দেখেন, বাড়ি ঘর দুয়ার ভাঙি সব নষ্ট করে দিচ্ছে।
ভেঙে দিচ্ছে ওরা।
এবং আমার জায়গার মধ্যে রাস্তা পাচ্ছে
আপনার জায়গায় তারা রাস্তা বানাচ্ছে, আপনাদেরকে উচ্ছেদ করছে।
উচ্ছেদ করে দিয়েছে।
আপনারা এই ব্যাপারে পুলিশের শরণাপন্ন হয়েছেন কিনা, কোনো মামলা করছেন কিনা, বা সিটি কর্পোরেশন জানাইছেন কিনা, কাকে জানাইছেন?
আমি থানাতে চিঠি করছি এবং সিটি কর্পোরেশন জায়গাতে আমি অবজেকশন দিয়েছি। ওনারা বলতেছে কোর্টে কেস করো।
কোর্টে কেস করতে বলছে। আপনার কোর্টে কেউ গেছেন, মানে মামলা করছে?
না, আমি কোনো মামলা করি নাই।
সিটি কর্পোরেশন কোনো ব্যবস্থা নেয়নি?
না না না।
আপনাদের সাথে একটি কথা, আজ 10 বছর ধরে আমাদের রাস্তাটা পানিবন্দী আছে, মানে 12 মাসের মধ্যে আপনার 8 মাসে এরকম ভাবে থাকি আমরা, হ্যাঁ, এরকম ছিল রাস্তাটা, এরকম ছিল।
পানিবন্দী থাকে।
পরবর্তীতে রাস্তাটা 24 বিঘার কনস্ট্রাকশন যখন কাজ করে তখন রাস্তাটা এরকম আছে। এখন এরকম আছে, এখন এরকম আছে, মানুষ এখন চলাচল করতে পারে। আগের ছবিগুলো দেখা যাচ্ছে। এখন বর্তমানে এই অবস্থায় আপনার রাস্তাটা আছে।
এটাও সুন্দর করে বড় করে তৈরি করা হচ্ছে, এটা মানে সেনাবাহিনীর সহযোগিতা।
আমরা আসলে এই রাস্তাটা করার জন্য বিগত 3 বছর যাবত আমরা চেষ্টা করি, আমরা দৌড়ঝাঁপ করি। আমার এলাকাবাসী সবাই, আমাদের যে আগের যে কমিশনার ছিল নাসিরুদ্দিন সাহেব, ওনার কাছে আমরা অনেকবার গেছি। এলাকার যারা নাকি মোটামুটি পাওয়ারফুল লোক আছে, যাদের কাছে গেলে হয়তো রাস্তাটা হইতে পারে, এরকম লোকের কাছে আমরা অনেকবার আমরা গ্রামবাসী মিলে মিলে গেছি। কেন আমরা এখান থেকে যাই মসজিদে নামাজ পড়তে পারি না, রাস্তার মধ্যে মনে করেন আমাদের বাড়ির প্রত্যেকের বাড়ির ময়লা জেলা রাস্তার মধ্যে এসে এই জন্য আমরা মসজিদে নামাজ পড়তে যেতে পারি না। এই নিয়ে আমরা অনেকবার অনেক প্রতিবাদ জানাইছি।
আপনারা
কমিশনারের কাছে গেছি, মেম্বারের কাছে গেছি, যা অনেক কষ্টের ভিতরে মেনে আমরা রাস্তা মঞ্জুর করেছি এই রাস্তাটা যাতে না হইতে পারে, দর্পণ প্রপার্টিজ এর বিরুদ্ধে আমাদের এগেনস্টে গিয়া তারা মিথ্যা অভিযোগ করে আমাদের এটা বন্ধ করার চেষ্টা করছে।
এরা এই কথা বলতেছে যে আমরা 80 মিটার সহ এটা ম্যাপ করে ফেলাইছি, এই জায়গাতে ইয়া করা যাবে না।
ওদের ম্যাপ করলে আপনার বাপের সমস্যা কি? এটা তো আপনার পৈতৃক জায়গা।
আমাদের পৈতৃক জায়গায় এরা বলে ম্যাপ করে লাইছে, এরা বলতেছে আমরা ম্যাপ করছি।
দর্পণ কোম্পানি বলছে যে গ্রামবাসীর কোনো জায়গা নেই। গ্রামবাসী আমরা আমাদের মানে 24 বিঘা কনভেনশন আর্মিরা যারা আছেন, যারা আপনার ওনারা আমাদের ওখানে গেছেন, যাওয়ার পরে সার্ভেয়ার করে জায়গাটা আমাদের সমস্ত জায়গা আমাদের গ্রামবাসী, এখানে সার্ভেয়ার আছে, সমস্ত লেখা আছে।
আচ্ছা,
এটা 24 বিঘা আর্মি কনভেনশন আর্মিরা ওনারা সার্ভেয়ার করছে, এখানে দর্পণ কোনো জায়গায় পাইনি।
আচ্ছা, এখন পর্যন্ত আপনারা কোর্টে কেন মামলা করতেছেন না? এখন পর্যন্ত আপনারা কেন কোর্টে মামলা করেননি?
মামলাটা আসলে আমরা এখন সিটি কর্পোরেশনে ওখানে দরখাস্ত করেছি যে রাস্তাটা যাতে আবার আমাদের রাস্তাটা চলমান থাক। ইনশাল্লাহ রাস্তাটা চলমান কাজ চলছে এখন, এই জন্য আমরা এখন মামলা করি না। রাস্তাটা আমরা তো নিজেই স্বেচ্ছা ছেড়ে দিয়েছি, আমাদের জায়গা দিয়ে রাস্তা হচ্ছে।
সিটি কর্পোরেশনের যে দরখাস্তটা দিয়েছেন সেই কপি আছে আপনার কাছে? সেই কপি আছে রাস্তা বর্ধিত করার জন্য যে দিচ্ছেন?
দরখাস্ত তো আমার এখানে আছে।
তো ওটার কপি দেন আমাকে।
এখানে আছে একটা,
এটা ফটোকপি আমাদের।
ওটার ফটোকপি দেন।